কোনো একটা ঘ্রাণ বা কোনো একটা গন্ধ যখন ছড়িয়ে পড়ে, এই ছড়িয়ে পড়াটাকেই মূলত বলে হচ্ছে গিয়ে ব্যাপন। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে SSC Chemistry দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থার তৃতীয় অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ব্যাপন। আচ্ছা, অনেক সময় তো এরকম হয়, আমাদের বাসায় যখন কিচেনে রান্না হয় তখন সেই ঘ্রাণ আমরা আমাদের রুম থেকেই পাই, অথবা রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক দেখা যায় যে কোনো দুর্গন্ধযুক্ত কোনো একটা জায়গা থেকে যখন যাই তখন সেই দুর্গন্ধের যে ঘ্রাণটা সেটাও কিন্তু আমাদের নাকে চলে আসে। সো এটা মূলত কিভাবে আসে? কোনো কিছু যখন ছড়িয়ে পড়ে, কোনো একটা ঘ্রাণ বা কোনো একটা গন্ধ যখন ছড়িয়ে পড়ে, এই ছড়িয়ে পড়াটাকেই মূলত বলে হচ্ছে গিয়ে ব্যাপন। যেমন হচ্ছে এটা এখানে পানি নিলাম এবং এখানেও আমরা পানি নিলাম। সো প্রথম চিত্র একের কথাই বিবেচনা করি। একটা পাত্রের মধ্যে আমরা স্বচ্ছ পানি নিলাম, মানে একটা গ্লাসের ভিতরে সাদা পানি নিলাম, তার ভিতরে আমি কিছু ব্লু রং দিলাম, ব্লু রং মিশ্রিত করলাম বা নীল রং। তখন কি হবে? এই রংটা সমস্ত পানির ভিতরে ছড়িয়ে যাবে। সো এই ছড়িয়ে পড়ে এক সময় এই সমস্ত পানিটাই কিন্তু নীল হয়ে যাবে। এই যে এখানে দেখা যাচ্ছে নীল বর্ণ ধারণ করলো। এই যে ছড়িয়ে পড়লো, এই ছড়িয়ে পড়াটাকেই মূলত বলে ব্যাপন। তাহলে পদার্থের অণুসমূহ বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে সমানভাবে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। কারণ হচ্ছে এই ব্লু রঙের ঘনত্ব বেশি ছিল, পানির ঘনত্ব কম ছিল। যখন বেশি ঘনত্বটা কম ঘনত্বের মধ্যে ছড়িয়ে পড়লো তখনই কিন্তু তাকে ব্যাপন বলে। সো ব্যাপনের এক্সাম্পল আমাদের চারপাশে প্রতিনিয়তই ঘটতে থাকে। সো আশা করি ব্যাপন ব্যাপারটা আমরা খুব ইজিলি বুঝতে পারলাম। সো ক্লাসটি যদি সহজ লেগে থাকে, ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন পরবর্তী ক্লাসের আপডেট আপনি সবার আগে পেয়ে যান এবং ক্লাসগুলো খুব সুন্দরভাবে যেন আমি উপস্থাপন করতে পারি, সেদিক থেকে আমি ইন্সপায়ার্ড হব। ধন্যবাদ সবাইকে।